সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি আপডেট সংবাদ নিয়ে আসছি, সেটি হচ্ছে যে আগামী 28 জুলাই মালয়েশিয়াতে Toofan ছবি মুক্তি পাবে। সেখানে মালয়েশিয়াতে প্রায় 25 লক্ষ বাংলাদেশি বাস করে। আশা করা যাচ্ছে সেখানে দলে দলে বাঙালিরা যোগ দিয়ে বাংলাদেশের যে ছবিটি আছে Toofan, সেই ছবিটি সুপার ডুপার বাম্পার হবে এবং সেখানেও একটা ভালো আয় করবে, সেল হবে আমরা আশা করতে পারছি। এছাড়া আপনারা জেনে খুশি হবেন যে shakib khan তিনি বাংলাদেশের 160টি হলকে তিনি প্রজেক্টর দিয়ে সহযোগিতা করবেন। বাংলাদেশের পরিচালক, প্রযোজক এবং পরিবেশক সমিতির সভাপতি খুরশেদ আলম খসরু তিনি বলেছেন যে বাংলাদেশের megastar shakib khan তিনি 160টি প্রজেক্টর দিয়ে বাংলাদেশের হল মালিকদেরকে সহযোগিতা করবে এবং shakib khan তিনি এগিয়ে আসছেন, তিনি বিভিন্ন সামাজিক কার্যক্রমে তিনি এগিয়ে আসছেন। তার আসলে এই ধরনের উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এছাড়া তিনি অভিনয়ের পাশাপাশি তিনি ব্যবসা করছেন। তার ব্যবসা প্রতিষ্ঠান herlan remarks এবং আপনজন নামে একটি ব্র্যান্ড সৃষ্টি করে তিনি সারা বাংলাদেশে প্রান্তিক ব্যবসায়ীদের নিকট পৌঁছে দিচ্ছেন। তিনি বিভিন্ন ধরনের পণ্য তিনি তাদের মাধ্যমে সেল করবেন। এই কোম্পানি, শাকিব খানের কোম্পানি এনশিওর করছে যে তারা ভালো মানের পণ্য বাংলাদেশে ছাড়বে এবং সেখানে জনগণ ব্যবহার করে উপকৃত হবে। শাকিব খানের তার উদ্যোগ সফল হোক, সার্থক হোক। তার যে সামাজিক কার্যক্রম, যেমন 160টি হলে তিনি প্রজেক্ট দিয়ে বিভিন্ন হল মালিকদেরকে সহযোগিতা করবে এবং তিনি অভিনয়ের পাশাপাশি যে ব্যবসা প্রতিষ্ঠান তিনি দিচ্ছেন সেই ব্যবসা প্রতিষ্ঠানও সফল এবং সার্থক হবে সেই আশা করি। তার পাশাপাশি তিনি সামনে আরও নতুন নতুন বড় বড় ছবিতে অভিনয় করবেন, বেছে বেছে ছবি অভিনয় করবেন, যাতে করে তিনি তার যে নতুন ছবিগুলো আসবে সেগুলাও বাংলাদেশে সুপার ডুপার বাম্পার হিট হবে এবং সাকিবিয়ান যারা আছে তারা সেইগুলো ছবি দেখে এনজয় করবে। মেগাস্টার শাকিব খানের ছবি বাংলাদেশ সহ সারা বিশ্বে চলবে এবং ভালো একটা সেল করে সুপার ডুপার বাম্পার হিট হয়ে প্রযোজক যারা আছেন তারা লাভবান হবেন। shakib khan তিনি সেই সহযোগিতা করবেন, সেই আশা ভরসা রাখছি। এবং আমরা আশা করি যে Toofan ছবি করে যে ভালো একটা রেজাল্ট পাওয়া গেছে, সেই আগামী ছবিগুলো যেন এর চেয়ে আরও ভালো করে, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Liton Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং ফেসবুক থেকে যারা দেখছেন লাইক এবং comment করে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।